আজকে মনে করেন যারা ট্রাক সিন্ডিকেট আছে, ট্রাক সিন্ডিকেটের সঙ্গে আমরা কথা বলেছি, ওরা ওখানে লোক দাঁড় করাইছে।
তো ট্রাক সিন্ডিকেট তো আমাদেরকে কিছু জানায়নি।
না, সেটা
না, আমাদেরকে আর্লিয়ার কিছু জানায়নি।
হ্যাঁ, না, আপনাদের কাছে
ট্রাফিক ফ্লো ওরা চেঞ্জ করতে পারে না তো, আমাদেরকে না বলে কি করে চেঞ্জ করবে কেউ? ট্রাফিক ফ্লো ওদের না, ট্রাক ওদের, কিন্তু রাস্তা তো ট্রাফিক ফ্লো তো আমাদের না, ম্যানেজমেন্ট।
আমার কথা শোনেন, আপনার
আমি কি বলছি শুনেন, এটা আপনি এভাবে দেন, এভাবে এভাবে দেন, আপনার গ্যাদারিংটা থাকুক। এই রাস্তাটা কিন্তু রাস্তা, এটা কিন্তু ট্রাফিক। আপনি কালকে অর্ডারটা একটু ভালো করে পড়েন, একদম ক্লিয়ার বলেছে হাইকোর্ট। আপনি পারমিশন পেয়েছেন, র্যালিও পারমিশন পেয়েছেন, মিটিংয়েরও পারমিশন পেয়েছেন, একদম এটাতে ই নাই। কিন্তু ট্রাফিক ফ্লো একদম কড়া অর্ডার আছে, ট্রাফিক ফ্লো একদম নর্মাল থাকবে।
না না, আপনার ট্রাফিকের কোনো প্রবলেম নাই তো, আমরা তো রাস্তা
ওটা আপনি না না ওটা তাহলে তো আপনি ডিসিশন নিচ্ছেন কি কোনটা আপনি, তাহলে তো আপনি এইখানে চৌপতি আছে, আপনি ওইখানে করে দিলেন, একটা ওদিকে ডাইভার্ট করে দিলেন।
মানে কি আপনি কি টেন্ডার নিছেন নাকি এটা মিটিংটাকে বন্ধ করা?
না না, বন্ধ কেন করার? আমি তো ওটাই বলছি আপনাকে, মিটিং তো আপনি করবেনই।
ট্রাকটা এখানে আমি রাখলাম, আপনি সরান, আপনি ট্রাকটাকে সরান,
স্যার, আপনার থ্রোয়িংটা সেভাবে আসছে, আপনার থ্রোয়িংটা সেভাবে আসছে।
হ্যাঁ
আমি ট্রাকটা এখানে রাখছি, আপনি সরান, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়া, চুপ করে থাক। আর হলো তো, দাঁড়া না, চুপ করে থাক না ভাই।
এইভাবে আমার কথাটা শুনেন, মেখলিগঞ্জে এই প্রথম হলো হাইকোর্ট থেকে আমাদের পারমিশন নিতে হয়েছে।
হাইকোর্ট থেকে পারমিশনের ব্যাপার না।
ঠিক আছে, এটা মেখলিগঞ্জে এই প্রথম হলো, এটা আপনার দ্বারাই হলো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
লজ্জার ব্যাপার এটা।
শুনেন,
আপনার মতন একমাত্র
জীবনে কেউ আমাদের এরকম করতো না।
শুনেন, পুলিশকে যেমন সহযোগিতার দরকার আছে, পাবলিকেরও প্রয়োজন আছে, ঠিক
উত্তপ্ত পুলিশ। দাঁড়া না ভাই, আরে দাঁড়াতে বল।
আচ্ছা, দরকার হলো তো হাইকোর্ট কি বলেছে এটা তো পড়েছেন তো?
আছে? আরে হাইকোর্টে জবাব দিব আমরা তো, আপনার যা আছে আইনি ভাবে আপনি হাইকোর্টকে জানান, হাইকোর্টের জবাব দেবো আমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
হাইকোর্টের জবাবটা আমি দেবো, ঠিক আছে?
আমরা এখান থেকে সরাবো না স্যার।
আপনার যা আছে আপনি হাইকোর্টে জানান,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
না, আমরা
ঠিক আছে?
না
এখান থেকে সরাবো না,
এই প্রথম
না ঠিক আছে, ঠিক আছে,
সরাই যান।
আমার কথা শুনেন, এই প্রথম,
ঠিক আছে। আমি আশা, না না শুনেন, আপনি সরাবেন না তো?
হ্যাঁ আমি সরাবো না, এই প্রথম আমাদের হাইকোর্টে পারমিশন নিতে হলো।
না, বাস হয়েছে, হয়ে গেল। আচ্ছা ঠিক, ওটা আপনার ব্যাপার, ওটা আপনার ব্যাপার, ওটা আমার নয়।
হ্যাঁ, এটা আপনার ব্যাপার নাকি? এটা বাবার জমিদারি নাকি?
ঠিক আছে, ঠিক আছে, কারো জিম্মেদারি নাই, জমিদারি কারো নাই।
আপনার বাপের জমিদারি? হ্যাঁ, আপনি মিটিং করতে দিবেন না?
আমি কেন করতে দিব না?
আপনার বাপের জমিদারি নাকি?
কেন করতে দিবে না? কেন করতে দিব না?
এখানে মিটিং হবে, যদি আপনি বেশি ইয়ে করেন মেন রোড বন্ধ করে দেবো, মেন রোড বন্ধ করে দেবো।
করেন, ঠিক আছে, আমি ঠিক আছে, করেন, দেখছি, ঠিক আছে, ঠিক আছে।
আপনার যা করার আছে আপনি করবেন।
স্যার এই অবস্থা হচ্ছে।
হাজরামির একটা সীমা আছে।
बोल रहा है सर, पीछे से ट्रैफिक फ्लो करेगा सर, उस साइड से ट्रक एसोसिएशन के बात कर रहा हूँ, लोग बोले ट्रक यहीं पे रहेगा, लोग नहीं हटाएगा।
আমরা তো ট্রাক অ্যাসোসিয়েশনের সঙ্গে আমরা কথা বলেছি, আমরা এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে কথা বলেছি, এখানে কোনো প্রবলেম নেই।
वो दोधीराम जो है सर, वो लोग बोल रहे हैं ट्रक यहाँ से नहीं हटाएगा।
আপনারা এসে এখানে প্রবলেম পাকাচ্ছেন।
আমি তো দাদা আপনার সঙ্গে আসে কথাই বলতে আসলাম, আমি তো আপনাকে কি বললাম? আমি এটা বললাম কি ট্রাক সরিয়ে দেন? আমি আপনার সঙ্গে কথা বলে আসলাম।
না না, আপনার থ্রোয়িংটা তো সেরকম ছিল না।
না না
আপনি
আরে আমি ওনার সঙ্গে কথা বলছি তো, ওনার সঙ্গে কথা বলছি।
আপনি এই যে পারমিশন কার গাড়িটাকে সরাইতে হবে, এটা বড় ঠিক না স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি ওনার সঙ্গে কথা যেটা আছে আমি বলে গেলাম, উনি সরাবেন না, উনি ওনার হয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ, আমরা সরাবো না, হয়ে গেল।